গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নিরাপত্তা ব্যবস্থায় বিশেষ জোর দিয়েছে নির্বাচন কমিশন। ৪২,৭৭৯টি ভোট কেন্দ্রের মধ্যে ২১,৫০৬টিকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে, যা মোট কেন্দ্রের অর্ধেকেরও বেশি। এসব কেন্দ্রে বাড়তি আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন থাকছে। ইসি কর্মকর্তারা জানিয়েছেন, এবার ১২,৭৭,১১,৭৯৩ জন ভোটার ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছেন। এর মধ্যে পুরুষ ভোটার ৬,৪৮,২৫,৩৬১ জন, নারী ভোটার ৬,২৮,৮৫,২০০ জন এবং হিজড়া ভোটার ১,২৩২ জন। সারা দেশে ভোটগ্রহণ পরিচালনার দায়িত্ব পালন করবেন ৭,৮৫,২২৫ জন কর্মকর্তা। তাদের মধ্যে প্রিসাইডিং অফিসার ৪২,৭৭৯ জন, সহকারী প্রিসাইডিং অফিসার ২,৪৭,৪৮২ জন এবং পোলিং অফিসার ৪,৯৪,৯৬৪ জন। ১২ ফেব্রুয়ারি ২৯৯ আসনে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। ৬০টি নিবন্ধিত দলের মধ্যে অংশ নিচ্ছে ৫০টি দল। দলীয় প্রার্থী রয়েছেন ১,৭৫৫ জন এবং স্বতন্ত্র প্রার্থী ২৭৩ জন। নারী প্রার্থীর সংখ্যা ৮৩ জন, এর মধ্যে ৬৩ জন দলীয় এবং ২০ জন স্বতন্ত্র। পুরুষ প্রার্থী ১,৯৪৬ জন, যার মধ্যে ১,৬৯২ জন দলীয় এবং ২৫৩ জন স্বতন্ত্র। শেরপুর ৩ আসনে একজন প্রার্থীর মৃত্যু হওয়ায় সেখানে ভোট স্থগিত করা হয়েছে। নিরাপত্তা নিশ্চিতে মাঠে থাকছে বিশাল বাহিনী। সেনাবাহিনীর ১,০৩,০০০ সদস্য, উপকূলীয় ৫ জেলার ১৭ আসনে নৌবাহিনীর ৫,০০০, বিমান বাহিনীর ৩,৫০০ সদস্য দায়িত্ব পালন করবেন। পাশাপাশি বিজিবির ৩৭,৪৫৩ জন, কোস্টগার্ডের ৩,৫৮৫ জন, পুলিশের ১,৮৭,৬০৩ জন, র্যাবের ৯,৩৪৯ জন, আনসারের ৫,৬৭,৮৬৮ জন এবং বিএনসিসির ১,৯২২ জন সদস্য মাঠে থাকবেন। নির্বাচনী অপরাধ দমনে ৬৫৭ জন বিচারিক হাকিম, ১,০৪৭ জন নির্বাহী হাকিম এবং তদন্ত কমিটিতে ৩০০ বিচারিক হাকিম দায়িত্ব পালন করছেন। আচরণবিধি লঙ্ঘনের দায়ে ইতোমধ্যে ৪৬৮টি ঘটনায় ২৫৯টি মামলায় প্রার্থী ও সমর্থকদের ৩২,১৫,৪৯০ টাকা জরিমানা করা হয়েছে। তদন্ত কমিটির সংক্ষিপ্ত বিচারে আরও ৩,৮৮,৫০০ টাকা জরিমানা আদায় হয়েছে। ইসির জনসংযোগ পরিচালক মোহাম্মদ রুহুল আমিন মল্লিক জানান, মেট্রোপলিটন এলাকার বাইরে সাধারণ কেন্দ্রে ১৭ জন এবং ঝুঁকিপূর্ণ কেন্দ্রে ১৮ জন সদস্যের ফোর্স মোতায়েন থাকবে। পার্বত্য ও দুর্গম এলাকাতেও সাধারণ কেন্দ্রে ১৭ জন এবং ঝুঁকিপূর্ণ কেন্দ্রে ১৮ জন ফোর্স দায়িত্ব পালন করবে। সব মিলিয়ে নির্বাচনকে কেন্দ্র করে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিতের কথা জানিয়ে কমিশন বলছে, অবাধ ও সুষ্ঠু ভোটগ্রহণই তাদের প্রধান লক্ষ্য। SM Shamim, Sukhabor.